মা মরে গেছে, আমার বাপ বিয়া করে লেছে।
এ রে, কে তোমার বাবা দেখে না তোমারে, ভালোবাসে না?
না, আমার বাবা আমারে দেখাশোনা করে না, খোঁজ খবর লয় না।
এ রে, ধরো এটাতে তুমি কিছু খাও, তোমার চুল কেটে দেয়। হ্যাঁ ভাই, সাইড করে কেটে দেয়। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখাও দেখাও দেখাও, দাঁড়া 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 দাঁড়াও, তুমি ফাঁকে দাও ভাই, ক্যামেরার মধ্যে কাটা বডি দেওয়া যাবে না।
আমার একটু কাটিং করে দাও।
আচ্ছা আচ্ছা, দিমু, তোমারও দিমু।
কে দেওয়া লাগবো?
চুলগুলো একবারে ফেলাই দিলে ভালো হইতো, বুঝছো?
না ভাই, আমি চুল টাকলা হই না।
ফেলাবে না,
না ভাই,
চুলগুলোর লেগে অনেক খারাপ দেওয়া হইব। বাবা রে ভাই, এতই ধরে না। দাঁড়াও, মাথায় অনেক উকুন ভাই, তোমার চুলগুলো একবারে কেটে দিলে ভালো হইতো। একবারে ফেলাই দেই, কয়দিন পরে উঠে দেবো।
না ভাই,
হ্যাঁ, ভালো লাগবো কিন্তু।
আমি আমি বাড়িতে যাবো তো কাটছি।
দাও একটু ভালো করে কাটি দাও। ধরো ছোট ভাই, তুমি কাটো, সুন্দর করে কেটে দাও। দাও কাটো, সুন্দর করে কেটে দাও। তোমার হাতে চারা বড় বড় আছে না, এগুলা কাটছো না?
হ্যাঁ।
ওই হাতে দেখি,
এই যে
তুমিও কাটবা, তুমিও কাটবা। হাতে চারা কেটে দেই তোমার।
আমার কাছে
হ্যাঁ, চারি কেটে দেবো।
চারি মানে
এই যে হাতের নখ কেটে দেই। তোমার নাম কি?
মোহাম্মদ তামিম।
তামিম ইকবল। এখানে আসো, আসো। হ্যাঁ, সবচেয়ে ছোট, ওঠো ওঠো, তুমি ওঠো। তাই এই এইটুক মানুষ দেখেন, আসলে তোমার বাবা মা নাই?
আমার বাপ বিয়ে করে লাইছে, আর আমার মা এই আমার আমার মা মরে গেছে, আমার বাপ বিয়ে করে লাইছে।
এ রে, কে তোমার বাবা দেখে না তোমারে, ভালোবাসে না?
না, আমার বাবা আমারে দেখাশোনা করে না, খোঁজ খবর লয় না।
এ রে, তুমি যাও না তোমার আব্বুর কাছে? না তোমার মা নানি, তুমি নানির বাড়িতে ছিলে না তোমার দাদির বাড়িতে ছিলে?
আমার নানা নানি আমার বাবা দিছে, বাবা দিছে আমার নানা নানি।
হ্যাঁ, তোমার নানা নানির কাছে ছিলে? দেখেন আসলে বিশেষ করে তোমার আব্বু মারা গেছে, বাবা মারা বিয়ে করছে, আর একটা বিয়ে করছে না?
না, আম্মু মারা গেছে, আব্বু বিয়া করে গেছে।
ও, ওর মা মারা মা মারা গেছে আর আব্বু বিয়ে করছে। হ্যাঁ, তোমার সকালে মা দেখে না? এ রে, আসলে অনেক কষ্ট লাগে এর কথা শুনলে, কি বলবো। তাই তোমার আব্বু আদর করে না তোমারে? তোমার আব্বু, তোমার সকালে মাও আদর করে না? সাইড হও ভাই, একটু সাইড হও। সকালে মাও আদর করে না। তুমি এখানে আসলা কার সাথে আইছো, কিভাবে আইছো?
সৎ বাপে মা সৎ বাপে করতে বাইরে দিছে মা বাপ, আর সৎ মায়ে বলে মারে,
তোমার দেশের বাড়ি কোন জায়গা? মারে তোমার সৎ মায় মারে, এর লেগে তুমি এখানে আইছো। এ রে জীবন রে।
আমার বাপে মারে।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমাদের সিলেট, সিলেট।
হ্যাঁ, সিলেট। বেশিরভাগ কিন্তু আসলে সিলেট আর বামনবাড়িয়ার মানে মানুষ বেশি এখানে। কাটছো, সুন্দর হয়েছে, কাটি দাও, ওটাও কাটি দাও। হ্যাঁ, কাটো কাটো কাটো।
না,
হ্যাঁ, সাইজ সাইজ করে দাও, সাইজ করে দিব। সাইজ সাইজ না, মুরগি কাটেন না পাগল। ওই ভালো করে সাইজ করে দাও ওরে। এখানে আসে ধরো ক্যামেরাটা।
ওই ওই আইতাছে, এই দেখ, আর মতন করে দিচ্ছি। এই দেখ।
এখন তুমি এদের সাথে থাকো, ঘুমাও কোথায় বলো তো?
আমি
এনে ঘুমাও। আর হলো খাও, খাও কিভাবে খাও?
চা খাই,
মাঝেতে চাও, চালি কি দেয় তোমারে?
দেয় কোনো মানুষের দেয়, কোনো মানুষের দেয়
দেয় কোন মানুষ দেয়, কোন মানুষ দেয় না। এখন সকালে ভাত খাইছিলে তুমি?
না।
ভাত খাও নাই? আর দুপুরে ভাত খাইছো? দুপুরে ভাত খাইছো?
দুপুরে
না খাইলে বাঁচো কেমনে? খাও না কিছু? মানুষ তো চাইছো কয় টাকা সারাদিনে?
কালে রুটি কলা খাইছি।
খালি রুটি কলা খাইছো, ভাত খাও নাই না?
রে, আসলে আমার যদি অর্থ সম্পদ হইতো থাকতো তাহলে আমি কিন্তু এইসব অসহায় পথ শিশুদের পাশে আসে দাঁড়াইতে পারতাম। আসলে আমার নিজের ওরকম ভাবে অ্যাবিলিটি নাই। এই মারে না, তুমি বেদবি করো কেউ সাথে, ছোট না সবার, এই ছোট এই বয়সে তো
ছোট আরে ছোট বান ভাই আপনি।
যাই হোক থাকতে থাকতে এনারা যাই হোক ভাই, ওরে সবসময় তোমরা বড় না, ওরে দেখে রাখবা, ঠিক আছে?
নেতা বড়দা
যতই হোক ওরে ছোট, অনেক ছোট, বুঝছো? সবাই ওরে দেখে রাখবা। তোমার আব্বুর কাছে যাইতে মন চায় না? আর মন চায় না, এখানে থাকতে মন চায়। হ্যাঁ, তোমার আব্বু একটু ভালোবাসে না তোমারে?
না, আমার আমার এটি কথা আমার মনে পড়ে না,
আমার ভিডিও দেখ,
হ্যাঁ,
আমার এটি কথা মনে করে না।
চালু চালু আমার ভিডিও দেখবি না।
এই তোমরা একটু সাইডে থাকো ভাই, এই সাইডে হও। এখন চুল কাটে দিছে, ভালো লাগতেছে? হ্যাঁ, কাটো, ভালো করে চুল কেটে দাও। এখন তোমারে আমি করা টাকা দেই, হ্যাঁ, ওরে দিয়ে মায়া লাগে যায়। হ্যাঁ, কে তো নাই আমার কাছে, যা আছে। ধরো এটাতে তুমি কিছু খাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা দেখলেন অনেকই বাবারা আছে যে বিয়ে শাদী করলে আসলে সৎ মা কিন্তু।